উনি হচ্ছে এখানে আদর্শ বীজতলা করতে পারেনি, যে আমাদের আদর্শ বীজতলার যে বৈশিষ্ট্য সেই অনুযায়ী আমার কৃষক চারা উৎপাদন করতে পারে নাই। আসসালামু আলাইকুম। আমি আজকে রোপা আমন ধানের বীজতলার একটি ক্ষেতে চারা দেখতে এসেছি। চারা দেখতে এসে আমাদের কৃষক বেলাল সাহেবের কাছ থেকে আমি কি একটা চমৎকার তথ্য শুনেছি। অর্থাৎ কৃষকরা কিন্তু এভাবে আমাদের যে জাতগুলা সেগুলো সম্প্রসারণ করে। আমি তার কাছ থেকে যে হিস্ট্রিটা শুনেছি সেটা আপনারা তার মুখ থেকেই শোনেন। আমার কাছে এই হিস্ট্রিটা ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আসলে চারা উৎপাদনের ক্ষেত্রে বা বীজ সম্প্রসারণের ক্ষেত্রে কিন্তু আমাদের কৃষকরাই অগ্রণী ভূমিকা পালন করে, কারণ সরকারের পক্ষ থেকে আমরা যতটুকু বীজ প্রণোদনা বা অন্যান্য কার্যক্রমের মাধ্যমে বিতরণ করে থাকি তা প্রয়োজনের তুলনায় খুবই নগণ্য এবং অধিকাংশ কৃষকই এই নগণ্য সংখ্যক বীজকে আপনার সম্প্রসারণ করে একটা বড় পরিসরে উৎপাদন করে। এটার আদর্শ একটা প্রমাণ হচ্ছে আমাদের এই বিলাল সাহেব। তার মুখ থেকেই আমরা শুনবো যে তিনি এই চারার উৎপাদনের জন্য যে বীজ ধান, সেই ধানটা আসলে কোথা থেকে পেয়েছেন এবং কিভাবে সংগ্রহ করেছেন। আচ্ছা বিলাল সাহেব, আপনি বলছেন যে স্যার এটা খুব চমৎকার একটা ধান, গত বছর আপনার ফলন ভালো হয়েছিল, তাই না?
জি। জি।
এই জাতটার নাম কি?
ব্রী ধান ৮৭।
৮৭। এই আপনি চারা বা বীজ কোথায় পেয়েছিলেন?
চারাটা আমার পার্শ্ববর্তী এক কৃষকের তেনে আমি এক মুঠ চারা এনেছিলাম।
হ্যাঁ, এক মুঠ চারা এনেছেন।
জি জি।
এক মুঠ চারা এনে আপনি আপনার ক্ষেতে রোপণ করছেন,
আমি আমার ক্ষেতের এক সাইডে লাগাইছিলাম।
লাগাইছিলেন।
লাগাইছি পরে তখন দেখি ফলন খুব ভালো হয়েছে। তো
আচ্ছা, কতটুকু ফলন হয়েছে এক মুঠ থেকে মাপছিলেন আপনি?
এক মুঠ ধানে আমি ওই সময় মাপিনি, যখন চারা ফালাইমু তখন মেপেছিলাম।
হ্যাঁ,
তখন মাপার পরে দেখি ৪ কেজি ৪.২৫ কেজি ধান হয়েছে।
আচ্ছা, ওই ৪.২৫ কেজি ধান আপনি,
জি, এই ৪.২৫ কেজি ধান এই জায়গাটার ভিতরে আমি ফালাইছি।
ও আচ্ছা, এখান থেকে আপনি কতটুকু জমি রোপণ করতে পারবেন?
আশা করি এক বিঘার উপরে রোপণ করতে পারবো।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন যে উনি ওনার এক প্রতিবেশী কৃষক ভাই থেকে এক মুঠ আপনার ধানের চারা নিয়ে এসেছিলেন। সেটা থেকে তিনি এক জমির এক কোনায় কিছু জমি চাষ করছেন, সেখান থেকে তিনি ৪.২৫ কেজি বীজ ধান পেয়েছিলেন। সেই বীজ থেকে উনি এখানে আবার চারা উৎপাদন করেছেন। তাহলে দেখেন যে এভাবেই কিন্তু আমাদের যে বিভিন্ন উচ্চ ফলনশীল জাত, সেই জাতগুলো কৃষক সম্প্রসারণ করছে তার আনমনে। তা আমরাও চাচ্ছি যারা আপনারা কৃষক কৃষানীরা আছেন, তারা যদি কোনো ভালো জাতের ধান পেয়ে থাকেন, সেটা সরকারি প্রণোদনা হোক বা অন্য কোনো প্রতিবেশীর কাছ থেকে, আপনারা এভাবে ধানের চারা অথবা অন্য কোনো বীজ ধান বা অন্য কোনো বীজ আপনারা সংরক্ষণ করে এভাবেই সম্প্রসারণের কাজ করবেন।